গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাড়ির থেকে সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে গেলাম। কোথায় গেলাম বুঝতেই পারছো, আমার বৌমার বাপের বাড়িতে। আর আজ আমার ম্যারেজ ডে। বন্ধুরা, আজকে ভেবেছিলাম বাড়ির সবাই মিলে আমরা একটু আনন্দ করব, কিন্তু এই যে অনুষ্ঠানটা রয়েছে আজকে মিমির দিদির ছেলে আজকে মামা ভাত খাবে, সেই জন্য ওদের বাড়িতে চলে আসতে হলো। তো আজকে না জানো তো বন্ধুরা, রাস্তা দিয়ে আসতে আসতেই আমার হাজব্যান্ড আমাকে বলছে, মামুনি গাড়ি থেকে নামো। আমি না বুঝতে পারিনি জানো তো। তখন আমি বললাম কেন? বলছে আমার শরীরটা খুব খারাপ লাগছে। যেহেতু উনি একটা হার্টের পেশেন্ট, সকাল থেকেই মানে একটু একটু কষ্ট হয়তো হচ্ছিলো, বলেনি। তো রাস্তায় বেরিয়ে অর্ধেক রাস্তাতেই আমাকে বলছে যে নেমে পড়ো, আমার বুকটা খুব ব্যথা করছে। বিশ্বাস করো বন্ধুরা, এই যে খাসির মাংস এত কিছু রান্না এদের বাড়িতে হয়েছে, মাছ, বাবু কিচ্ছু খায়নি, বাবুর এতটাই শরীর খারাপ। সারাটা দিন ওদের বাড়িতে কিন্তু বাবু শুয়েই ছিল। তারপরে মাসিমা গ্যাসের ওষুধ এনে দিল ছেলে, মাসিমা মুড়ি ভেজানো, যে তারপরে তোমার শশা ভেজানো জল, এইসবই বাবুকে খাওয়ানো হলো। তারপরে বিকালবেলা তাড়াতাড়ি বাবু চলে আসলো। আমি আর আমার বৌমা পরে এসেছি, ওর বাইকে করে কিন্তু আমরা আসিনি। ছেলে বাইক নিয়ে চলে গেল, ওর বাবার বাইক নিয়ে ওর বাবা চলে গেছে। ছেলে পেছন পেছন বাবার সাথে গেছে বাড়িতে চলে। তারপরে দেখো এই যে এদের বাড়িতে কত অনুষ্ঠান, কতটা আনন্দ হচ্ছে, কিছুই মানুষটা দেখতে পারেনি। তাই জন্য যতই আনন্দ করছি, হাসছি, মনটা কিন্তু একটু খারাপই আছে আমার, জানো তো বন্ধুরা। আর দেখবে হাজব্যান্ডের কিছু হলে না সত্যি খুব খারাপ লাগে, তাই না? তো দেখো এখানে সোনার তো দুটো ভাই, তোমরা দেখতেই থাকো। আজকে ভিডিওটা আমি বেশি ভয়েস দেবো না। তারপরে বাড়িতে এসে কি হলো জানো তো বন্ধুরা, আমার ছেলে আবার সেই মালা কিনে নিয়ে আসে, মিষ্টি কিনে নিয়ে আসে, কেক কিনে নিয়ে আসে। সেই ছেলের জন্য আমাকে আবার সেই মালা বদন হলো, এই সমস্ত করতে হলো। বাবাকে আনন্দ দেওয়ার জন্য আমার ছেলে বাবা মাকে মানে এতটা ভালোবাসে কি বলবো। তোমরা দেখতেই থাকো ভিডিওটা আর সাথেই থাকো। আর ভিডিওটা শুরুর আগে একটা লাইক দিয়ে দিও প্লিজ, প্লিজ। পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের।
আর বেলুন দিতে হবে না।
এই বাবা আজকে ধরবে না ওগুলো।
এই না, এটা দাও, আমি ওকে করে নিচ্ছি। দাও, টোপর পেয়েছি, মালাও পেয়েছি। কি মেয়েকে আমি দেখি বাবা।
বাবা আবার মালাও পরেছে। বাবা,
টোপরটা পরা, টোপরটা পরা, টোপরটা পরালে
এবার মালা বদলটা
করলে হবে না, গেলে কাপ করে
আরে
এই যে এই যে এই যে
তুই দেখবি না তো, তাহলে চলে
রাধাকে দাও ফোনটা।
আমি পারবো না, মেয়েকে নিয়ে আমি পারি।
বাবার জন্য ডাইজিন ট্যাবলেট নিয়ে আসে।
মেয়েটা মারছে গো।
আচ্ছা কোনটা ধরবা ধরো, মুখে দিও না।
মুখে দিও না,
এই দেখো, দেখা দেখাও, এটা এর মধ্যে কোনটা ধরবা? এটা একটু ভিডিও করো তো।
মিনিট।
শোনো, তুমি ওখান থেকে একটা চিপস তোলো তো। আমি তুলছি, আমি তুলছি, আমি তুলছি।
খাতা ধরছে, খাতা
দাও।
খাতা নিয়ে
খাতা ধরছে,
কি ধরেছে? কি ধরেছে?
ধরেছে না, পড়াশোনা করবে।
খাতা খাতা ধরেছে,
খাতা ধরেছে?
দেখাচ্ছি। ও তুলছে, ও তুলছে, ওই একই ব্যাপার, পেন যা খাতা।
সামনে যাও।
পড়ে যাবে কিন্তু। নে,
ও আবার সোনা তুলছে, রূপো তুলছে, কোনটা তুলছে সবই নেবে মনে হচ্ছে। এই তো পেন তুলেছে এবার।
কি লাগে? ও পড়াশোনায় ফার্স্ট হবে।
পেন। হ্যাঁ, ও পড়াশোনা ভালো করবে।
একটু বড় করে দেবো।
ও দিদিও পেন তুলেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় করে দিচ্ছি, বড় তুলতে
শুভাঙ্গী পেন তুলেছিল।
এবার
সুবিধা।
ও এখন সব ধরবে, এখন ও সব ধরবে।
ঠিক আছে, ঠিক আছে, এই সব
সব দাও, দিতে দিতে হবে তো এবার।
এখন সব ধরবে।
একবার করে সব দিয়ে নি।
সব নিয়ে যাচ্ছ তোমরা,
এই তুলেছি, তুলেছি।
হ্যাঁ না, বসুন, কাছাকাছি বসুন, নাহলে অনেক দূর হয়ে যাবে।
ঠাকুমা আমার টাকাটা দাও।
ঠিক আছে। হ্যালো,
এভাবে তো ঠাকুমার মুখটা আসবে।
এ হাত দিয়ে নিতে যাচ্ছিল টাকাটা।
ঠিক আছে।
নেবে তো ঠিকই,
উরি বাবারে, আরেকবার দেন তো, আরেকবার দেন কাক মাসিমা, টাকাটা আরেকবার দেন।
সবই নেয় বাচ্চারা।
এই না বানা,
নাও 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 নাও।
কে নেবে, কে নেবে, কে
রে বাবারে, ঠিক আছে ঠিক আছে।
এসব মালা দিবি দেখো, দেখে একদম বসতে চাস না
কই বাবা কই? কই রে বাবা?
এই
তুই।
বাবা কই রে?
প্যাকেটের উপর রেখে দাও, এই যে প্যাকেটগুলো রেখেছি এখানে।
বাবা কই? কই বাবা? বাবা কোথায়?
ওই এখন ওইদিকে।
বাবা কই?
প্রদীপটা কই গো?
এই তো, এই
এই ইয়ে কি করছে দেখিস রে দাদা, কিছু শুভাঙ্গী
ওই দেখো,
একটু পায়েস খাই দেবো?
পটি করছিস? হ্যাঁ, খাইয়ে দাও।
ও মনে হচ্ছে কিছু একটা করছে।
নাচানাচি শুরু করছে।
এই একটু ফটো ওকে একটু দেখো না শুভাঙ্গীকে, হাতটা পাটা দিয়ে
এ নাও এ নাও এ নাও, চিগিলি খাও, চিগিলি খাও, ওলি বাবালি ওলি বাবালি।
ধরে নেবো আমি আজকে, ধরবো আমি আজকে, ধরবো তো।
এবার তুই সব কিছু দিয়ে একটুখানি মাখ।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে।
খাচ্ছে, খেয়েছে যে
দেখি দেখি বাবা, দেখি দেখি।
না তো অল্প
দোল দোল দোল।
ওইটা নামবো, ওইটা নামবো।
আমি রাখো দেখি।
এখন আমার দিকে তাক।
রাধা তাকা একটু,
ম্যাচিং ম্যাচিং দিদি, ম্যাচিং।
এ রাধা একটু তাকা।
এবার বোম্বা দিক একটু। এটা দে, ওটা দে, ওটা দে, ওই ইয়েটা দে।
আমাদেরটা আবার দেখে বাবা কি বলে।
আমি
এমা এরম করে না, দাও 50 টাকা দাও।
আরে বাবা,
বলো। ইয়ে ইয়ে ইয়ে।
আমার মেশোর ভালো করে হাত ধরো, গাড়ি কিনে দেবে কিন্তু। বড় হলে বলবা গাড়ি গাড়ি গাড়ি।
হ্যাঁ, মেশো গাড়ি কিনে দেবে।
মেশো কিন্তু গাড়ি কিনে দেবে।
না না না, এটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মেশোর গাড়িটা আগে চড়বে,
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
বলবে আমি যাচ্ছি মেশাই, বলে আমি মেশাই আমি যাচ্ছি।
থাক এখন, ইয়ে হয়ে যাবে।
আচ্ছা পরে দেখাবো, পরে একটুখানি দেখা, একটু বাবাকে দিয়ে দে ওর গায়ে।
বের করো দেখি।
কম্বল গাড়ি দাও।
না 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 না, দাদা একটু ব্যস্ত আছে, দিচ্ছে দিচ্ছে, দেবে।
আমার পেটে টাচ লাগলো না।
গায়েও দিয়েছে দেখো।
হ্যাঁ, গায়ে দিয়ে ধরে রেখে দিয়েছে, গায়ে দিয়ে দেখেছো?
দাদা বললাম একটু ব্যস্ত আছে,
ঝমঝম ঝমঝম।
ওমা ওইটারে আবার আদর করে, ওরা চুমু খাবো। মা চুমু চুমু দাও, চুমু দাও।
চুমু দাও।
আমার তুমি ভাইকে চুমু দাও।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে,
ছবিটা বসে নিচু করে তবে
দারুণ হয়েছে।
মেয়ের হাতটা একটু পরে দাও, আমি ফটোটা পরিষ্কার করি।
আমি তিনটে নেটে ফটো তুলি।
এই তো বাবা বাবা,
তাড়াতাড়ি তোর ভালো হ্যাঁ ভালো ইয়ে
কেন উঠছে না?
ওই দেখো ওইখানে চাটে হয়,
খুব সুন্দর হয়েছে ফটোগুলো তোলা।
খুব ছোট ছোট করছে।
তোমার দুটো ভাই।
হ্যাঁ,
কাউ কাউ কাউ, ধরুক ধরুক।
ধরবে আগে।
হাত চেপে ধরো, হাত চেপে ধরো।
কাউ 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 কাউ। ওরে বাবালি,
দারুণ দারুণ।
তোলো বাবা তোলো।
আমাদের ফটো তুললে না একটাও, সব নেবা। কেকও কাটতে হবে, এই যে এখন কেকও কাটতে হবে।
কি দিয়েছে মুখে, কি দিয়েছে তো?
এটা স্টিল ফটো তোলো তো, কেকটা কাটছে। দাদু ভাত এই নাও, এই নাও, এই নাও।
দে গালে দে, গালে দে।
ও মিষ্টিটা একদম ভালোবাসে না। দেখতে পাচ্ছি।
তুই ভালোবাসে না কৃষ্ণা?
কালকে তো মিষ্টি খাওয়ার জন্য কিরকম করছে। হ্যাঁ, আজকে কালকে মিষ্টি ওই
আরে দাঁড়িয়ে একটা তোলো না, তারপরে বসে।
দুজনে
ওর বাবা
কি করছে?
ও কিছু
এই যে, এই যে, এইরকম একটা ফটো। এই নাও, এই নাও কেশব।
কেশব, এই ঝিঙ্কুনি করে, এই কেশব, শোনা শোনা।
নিচে বসে করতে হয়,
এখন লালটা দেখেছে না, লাল জিনিসটা ওখানে লাল।
নিচে বসে করতে
এনা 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 কেশব।
এই একবারে পট করে তুলতে হয়।
ভালো হয়েছে।
বিয়ে করতে যাচ্ছে।
এই যে
হয়েছে হয়েছে।
চল হয়েছে, যা।
আদর করে দাও, দাও। হ্যাঁ বাবা লে।
দাও দাও দিদিকে দাও, দাও দাও, চুমু খাই দাও, চুমু খাই দাও।
ও বাবা।
এই বলছি ট্রান্সপোর্ট এখন বন্ধ হয়ে গেছে? ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে?
না
ঠিক আছে, কি করবো বলো এবার? বলবা সেটাই।
কিসের ডাল দেখো তো।
ওদিকে ক্যাটারিং আলা তাকাও।
আর বাদ দেবেন না, বাদ দেবেন না, বাদ দেবেন না, না না, আর একটাও না, আর একটাও না, নষ্ট হবে শুধু শুধু।
আমাকে ভাত দেবেন কেশব, এ কেশব।
6টায় বেরোলেই 6:30 এক ঘন্টা।
কই দিদি কই, দিদি কই, দিদি কই, কই দিদি কই?
ওখানে ওই ওষুধ টষুধ দেয় পৌরসভা।
মাথায় না দেয়
মাথায় পড়বে না, হাত গরম করে
তাছাড়া কিছু না পড়ে মাথায় দিয়ে দেন, ওরা ঠান্ডা পড়ছে না নিয়েও পড়ে
না, না পড়লে নিয়ে যাবো না, চলে যাবো আমরা তাহলে।
এখন চলে যাবে না পড়লে। মুখটা সামনে দাও, নকশাটা দাও, এটা একটু চন্দ্রমিত্র, সব চন্দ্রমিত্র বলতে এরা কিচ্ছু।
আয় আয় আয়।
বাচ্চাগুলো তুলে নাও।
তুলেছি।
ঠাকুরের সামনে রেখেছে।
আমার এনাও ছবি তোলো, ছবি তোলো, তাকাও আমার দিকে তাকাও। বাহ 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 বাহ।
বাহ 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 বাহ, গুড গার্ল।
খাটের উপর তুলে নিচে নেওয়া।
বড় মনে হয়।
হ্যাঁ, এটার চেয়েও বড়।
আমার তাই মনে হচ্ছে।
পাগলের ছক্কা। বড় হোক ভালো, যেখানে খুশি যেটা খুশি। এটাও অ্যান্ড্রয়েড, এটাও গুগলে কানেক্টেড হবে, সব অনলাইন।
গুগল মুগুল আমি এসব পারিও না।
তোমার কিছু করতে হবে না তো।
স্টার জলসা আর জি বাংলা ওই
আরে এইসব ফুল কেউ আনে? লোকে একটা এমনি ফুল এনে দেয়, আমি আর মনে করছিলাম।
আগে মালা বদল করে নাও তোমরা।
মালা বদল কর।
না করো করো, তুমি তোমার দাও বাস। হ্যাঁ
এমা ওরকম করে না।
হ্যাঁ জিও উলু দাও বেবি।
বাবা যা করলো।
আবার খোলো, খোলো বাবা।
আবার দাও তিনবার তো। গুড।
কি বাবা, এই চুলগুলো আমার দিল দিল
খুব ইয়ে।
হ্যাঁ
বলে কি আবার
গুড, থার্ড টাইম।
ভিতর থেকে দাও, ভিতর থেকে, ভিতর থেকে, আস্তে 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 আস্তে। হয়নি হয়নি, দেখো
দাও দাও, বাহ, হাততালি। এবার দুজনে থাকুক গলায়। এবার তোমরা কেক কাটবা, ঠিক আছে? দাঁড়াও, কেকের স্পার্কেলটা জ্বালাতে হবে।
ওটা জ্বালাতে হবে।
ও বাবা, স্পার্কেলটা মেন।
যাও, স্টার্ট।
দাঁড়াও দাঁড়াও, দেখি তাকাও, লুক এট মি। গুড।
কেকটা হাতে নিয়ে দাঁড়াও এবার।
দাঁড়াও দাঁড়াও, তাকাও তাকাও।
কেকটা হাতে নিয়ে দাঁড়াও।
তাকাও।
হ্যাঁ
তাকাও, এদিকে তাকাও মা।
এই কেকটা বন্ধুদের জন্য।
বাহ,
ওগুলো খাবে।
বোমবারটা আমার তো কাজে লাগবে না, আমারটাই কাজে লাগবে।
এই হয়েছে।
পুগলু পুগলু কাকিকে দাও। এই না, পুগলুকে দিয়ে ছেড়ে নে, এদিকে আয়।
এই না, হয়ে গেল।
ভিডিও ও খাবে।
করো।
একটা।
হাততালি, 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 হাততালি। ওর গলায় একটু দাও মালাটা।
না, হেই, ওর বিয়ে হয়ে যাবে।
দিতে নাই, দিতে নাই।
না।
কিছু হয় না, এদিকে দে।
বলছে বিয়ে হয়ে যাবে।
না, মালা পড়ো, মালা পড়ো।
বাবা।
হাততালি, হাততালি, হাততালি।
বল, আমি পড়বো না, আমি বাবার কাছে থাকবো।
টিঙ্কি টিকিং টিঙ্কি।